সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে বুধবার, আর ঘুম থেকে উঠে ঘরের বাইরের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে স্নান সেরে এখন চলে এসেছি পুজোটা সেরে নিতে। হে প্রদীপের প্রজ্বলিত শিখা, আমার ঘরের সকল অন্ধকার কাটিয়ে ছড়িয়ে দাও তোমার আলোর ছটা আমার ঘরের প্রত্যেকটা কোনায়। তো মনে মনে এই কথাটি চিন্তন করতে করতে কিন্তু আমি প্রদীপটা প্রত্যেক সময় জ্বালিয়ে নিই, মানে যখনই প্রদীপটা জ্বালাই তখন কিন্তু মনে মনে এই কথাটি চিন্তা করি। এর ফলে আমাদের ঘরের চারিদিকে কিন্তু একটা পজিটিভ ভাব বজায় থাকে। আমাদের যিনি পুজো করেন, মানে ওনার আর কি অনেকটা বয়স হয়ে গেছেন, উনি আমাদের বাড়িতে পুজো করেন। তো যখন উনি পুজো করেন তখন ধূপ, মানে যেই জায়গাটায় আমি ধূপ দানি, যেটা ধূপ রাখি, তো সেই ধূপ দীপ উভয়ই ফুল দিয়ে মন্ত্র পাঠ করে কিন্তু পুজোটা তিনি আরম্ভ করেন। মানে তিনি প্রদীপ আর ধূপ উভয়কেই সম্মান জানিয়ে কিন্তু পুজোটা আরম্ভ করেন। মানে এটা কিন্তু আমি ওনার থেকেই দেখেছি, ওনার থেকেই শিখেছি। আর আমি মানে কৌতূহলবশত একবার জিজ্ঞাসাই করে ফেলেছিলাম, কাকু তুমি প্রদীপে আর ধূপদানির নিচটায় কেন ফুল দাও, মানে ফুলচন্দন তুমি কেন দাও? তো কাকু বলেছিলেন যে প্রদীপ আর এই ধূপদানি বা ধূপকেও কিন্তু আমাদের সম্মান জানানো উচিত যখন এটা প্রজ্বলন করা হচ্ছে ঈশ্বরের উদ্দেশ্যে, ঠাকুরের উদ্দেশ্যে। তো আজকে ব্যাপারটা কি হয়েছে, যখন বাগানে গেছি তখন গিয়ে দেখছি জানো তো গাছে মানে তেমন একটা লাল জবা ফুল হয়ইনি, মানে সবকটা গাছে ওই একটা একটা করে জবা ফুল হয়েছে। আসলে কি বলতো, এখন ওয়েদারটার জন্য এরকম মনে হয় হচ্ছে, বৃষ্টি পড়ছে সেই কারণে জানো তো ফুলগুলো বেশ মানে আগে যেমন বেশ বড় বড় হতো, আস্তে আস্তে দেখছি ছোট ছোট হচ্ছিলো। আজকে তো দেখছি প্রত্যেকটা গাছে একটা দুটো করে হয়েছে। সেই কারণে না গাছ থেকে আর ফুলগুলো তুলতে ইচ্ছা করলো না। আসলে পুরো মুড়িয়ে ফুল তো তুলতে নেই, গাছে একটা ফুল রাখতে হয়। এবার যখন দেখছি যে একটা একটা করেই ফুল আছে তখন আর তুলিনি, এই সাদা ফুল দিয়েই আজকের পুজোটা সেরে নিলাম।
আর এদিকে পুজো টুজো সেরে দেখো একদম চলে এসেছি নিচে করে নিতে আমার ছোট্ট স্কিন কেয়ার। তোমরা তো এতদিন মোটামুটি জেনেই গেছো যে আমার স্কিন কেয়ারটা কী। ওই স্নানের পর একটু মুখে ময়শ্চারাইজার ইউজ করি কোনো কোনো সময়, তারপর কিন্তু ইউজ করি একটা সানস্ক্রিন, সেটা হচ্ছে লোটাসের। ওই লোটাসের সানস্ক্রিনটা ইউজ করার পর একটু সিঁদুর পরে নিই, ব্যাস একদম আমার ছোট্ট স্কিন কেয়ার স্নানের পর কমপ্লিট। আর এই যে দেখছো চুলটা এভাবে ছেড়ে রাখলাম, এখন কিন্তু ওই সিঁদুরটা পরবার জন্য জাস্ট এভাবে রেখেছি। আসলে এলো চুলে কিন্তু সিঁদুর পরতে নেই, তো সেই কারণে চুলটা জাস্ট একটু ক্লিপ দিয়ে সিঁদুরটা পরে নেবো বলে রাখলাম। আর একটু পরে কিন্তু আর চুল এভাবে ছেড়ে রাখা যাবে না জানো তো, তখন কিন্তু আবার ক্ল্যাসার দিয়ে একদম ওপরে তুলে নিতে হবে। আসলে বাইরে বৃষ্টি পড়ছে, ঘরে কিন্তু প্রচণ্ড গরম, আর এই প্রচণ্ড গরমের মধ্যে চুল এভাবে ছেড়ে রাখলে না অস্বস্তি লাগে। আর আজকে দেখো ভাত বসিয়েছিলাম আর দিয়ে দিলাম তার মধ্যে কটা আলু সিদ্ধ, আর এদিকে বসিয়ে দিচ্ছি একটু ডাল। আজকে আসলে মনের বাপির না একটু আলুর চোখা খেতে ইচ্ছা করেছিল, যার জন্য এই আলু সিদ্ধটা ভাতের মধ্যে দিয়ে, আর এখন দেখো কি গরম, আমি এই গরম গরম অবস্থাতেই কিন্তু মেখে নিচ্ছি। ওই পেঁয়াজ, একটু টমেটো, একটু জিরে ফোড়ন দিয়ে কিন্তু কড়াই নেড়ে নিয়েছিলাম, আর তারপর লঙ্কা তেল করে আর কি এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। দুর্দান্ত খেতে লাগে জানো তো, গরম গরম যদি থাকে আর ভাতটা যদি ডালটা যদি গরম থাকে, বিশ্বাস করো আর কিচ্ছু লাগে না। আর একটু যদি লেবু থাকে বা একটু লেবুর আচার থাকে বা যে কোনো একটু টক আচার থাকলো, ব্যাস একদম ফাটাফাটি খাবার। তো এদিকে দেখো মনের বাপিকেও খেতে দিয়ে দিয়েছিলাম। আর আজকে দেখো সর্দি বাঁধাকপির তরকারি দিয়েছিল একটু, তো সেইটাই, আর কিছু করিনি। আসলে তোমাদের তো বলছি কদিন ধরে মা বাড়ি নেই, আর মা বাড়ি না থাকলে কিন্তু অনেক তরকারি করিও না, কারণ মনের বাপি অতটা খেতেও চায় না, মনও খেতে চায় না, আর আমি একা কতটা খাবো সেই কারণে। আর এদিকে দেখো মন করে নিচ্ছে ওর জন্য একটু ডিমের অমলেট, আর দেখেছো উল্টাতে গিয়ে কিন্তু ভেঙে ফেলেছে। যাই হোক চলো এদিকে লাঞ্চটাও কমপ্লিট করে নিই। আর আজকের যে বিষয়টা তোমাদের সাথে আলোচনা করব, তো চলো সেটা নিয়েই আলোচনা করা যাক। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে, সেটা তোমরা বুঝতেই পারছো। প্রতিদিন কিন্তু আমি dailyvlog শেয়ার করি। আমার চ্যানেলটা যদিও এই রিলেটেড নয়, dailyvlog channel, তবুও মাঝে মধ্যে আমি যেগুলো থেকে উপকার পাই সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। এটা কি গাছ আশা করি প্রত্যেকেই তোমরা বুঝতে পারছো, এটা হচ্ছে অপরাজিতা গাছ। তো শত্রু দমন নিয়ে, বাস্তু নিয়ে আর বাস্তুতে রাখা কিছু গাছ নিয়ে হচ্ছে আজকের ভিডিও। আর তাছাড়া এমন কিছু কিছু ঘরোয়া টোটকা যেটা তোমাদের সাথে শেয়ার করব, যা দৈনন্দিন জীবনকে অনেকটা সহজতর করে তুলবে। আর এইটা কি গাছ বলো তো? এটাও সবাই চিনতে পারছো, এটা হচ্ছে ঘৃতকুমারী বা অ্যালোভেরা গাছ। আর এই অপরাজিতা গাছ আর ঘৃতকুমারী গাছ বা অ্যালোভেরা গাছ, এই দুটি গাছ যদি তোমার বাড়িতে থেকে থাকে তাহলে কিন্তু তোমার বাড়ির যে বাস্তু আছে সেই বাস্তুর দোষ কাটানোর পক্ষে কিন্তু অনেকটা উপযোগী। দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাস্তুতে কিন্তু একটু আধটু দোষ থেকেই থাকে। বাস্তু দোষ ছাড়া কিন্তু বাস্তু হয়ই না। কোনো বাস্তুই কিন্তু পুরোপুরি বাস্তুদোষ মুক্ত নয়। তো এই কাজগুলো রাখলে কিন্তু আমাদের বাস্তুর পক্ষে অনেকটা উপযোগী। আর এবার আসি শত্রু দমনের একটা ছোট্ট টোটকা। এই টোটকাটা কিন্তু মানে প্রত্যেকটা উপকরণই আমাদের রান্নাঘরের সব সময় কিন্তু অ্যাভেলেবেল, সব সময় আমরা এগুলো নিয়ে নাড়ছি চাড়ছি, আমরা রান্নার মধ্যে ব্যবহার করছি। তো এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে যে শত্রু দমন করা যায় সেটা কিন্তু সত্যি ভাবনার বাইরে। আর সত্যি কিন্তু এটা থেকে আমি অনেকটা ফল পেয়েছি জানো তো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখছো তিনটে আমি বোটা শুদ্ধ লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কার। এই যে একটা লঙ্কা দেখছো, এটা কিন্তু বোটাটা নেই, এটা কিন্তু নেব না। এরকমই বোটা শুদ্ধ আর কি, তিনটে বলো, পাঁচটা বলো, সাতটা বলো, মানে বিজোড়, যে কোনো বিজোড় তুমি নিতে পারো। তো আমি তিনটে নিয়েছি। আর এইটা কি বলতো, এটা হচ্ছে সর্ষে, এটাও কিন্তু আমাদের রান্নায় ব্যবহার করা হয়। তো এই সর্ষেটা নিতে হবে, এটা হচ্ছে কালো সর্ষে, অবশ্যই কালো সর্ষে কিন্তু নিতে হবে, হলুদটা নয়। এই যে কালো সর্ষেটা, এটা কিন্তু নেওয়ার পদ্ধতি হচ্ছে তিন আঙুলে, তিন আঙুলে আমার তিনটে আঙুল ডুবিয়ে দেখলে তো সর্ষের কৌটো থেকে সর্ষেটা তুললাম, এই তিন আঙুলে আমার কিন্তু এ কটাই সর্ষে উঠেছে। তো এই কটাই, এর থেকে বেশি নিলে হবে না। আর এই যে দেখছো আশেপাশে একটা একটা পড়ে আছে, তো এই টোটকাটা যখন আমি করব, তো এ একটাও সর্ষে যেন মানে বাইরে কোথাও চলে না যায় বা আমার নিজের ঘরের মধ্যে বা এদিক সেদিক পড়ে না যায়, খুব সাবধানে করতে হবে, কারণ সর্ষে তো একদম ছোট্ট ছোট্ট হয়, তো এদিক সেদিক হাত থেকে পড়ে যাওয়ার ভয় থাকে। আর এদিকে একটু নিয়ে নিলাম কিছুটা লবণ, এটা আমি মানে এমনি রোজকারের লবণ নিয়েছি, তোমরা চাইলে কিন্তু সন্ধক লবণ নিতে পারো, মানে যে শৈব মানে সন্ধক লবণ যেটা পুজোর রান্নার কাজে ব্যবহার করা হয়, তোমরা চাইলে কিন্তু এই লবণও নিতে পারো, মানে এই যে সাদা লবণ এটাকেও কিন্তু ব্যবহার করতে পারো। তবে আমি যখন করেছিলাম তখন কিন্তু এই সাদা নুনই ব্যবহার করেছি। আর আমার বিশ্বাস করো, আমি যে শত্রু দমনের জন্য এই কাজটা করেছি, আমার কিন্তু সত্যি অনেকটা কাজ হয়েছে, মানে অনেকটা কার্যকরী টোটকা যেটাকে বলে। তো এই যে দেখছো এই তিনটে উপকরণ, এই তিনটে উপকরণে হাতের মুষ্টির মধ্যেই তিনটে উপকরণ নিয়ে নেবে। আর এই উপকরণগুলো নিয়ে তোমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত নামাবে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত। এটা কিন্তু শুধু তোমার নয়, তোমার ছেলের ওপর, মেয়ের ওপর, হাজব্যান্ডের ওপর, যার ওপরে শত্রুতা আছে সেটাকে কিন্তু এভাবে আর কি ঘুরিয়ে নামিয়ে বাইরে নিয়ে গিয়ে, ঘরের বাইরে নিয়ে গিয়ে আগুনে পুড়িয়ে দেবে শত্রুর নাম করে। দেখবে কি ফল হয়। এটা কিন্তু শনি মঙ্গলবার তোমরা করতে পারো, এটাতে নজর দোষও কাটে, শত্রু দমনও হয়। আর একটা দ্বিতীয় শত্রু দমনের টোটকায় আসছি, এটা আরও কার্যকরী, এটার থেকেও বেশি কার্যকরী। এটা হচ্ছে আমি নিয়েছি এখানে 5টা মতো লবঙ্গ ফুল সমেত, আর নিয়েছি দেখো 7টা গোলমরিচ। এগুলোও কিন্তু আমাদের রান্নাঘরের সব সময় আমরা হাতে নাড়াচাড়া করি। তো 7টা গোলমরিচের দানা নিয়েছি গোটা গোটা, আর নিয়েছি 5টা লবঙ্গ।
আর একটা পাত্রে কিন্তু আমি নুন ভরে নিচ্ছি। দেখো একটা পাত্রে, আসলে কি বলতো, এটা তুমি একটা বাটির মধ্যেও করতে পারো, যেহেতু বাটির মধ্যে করলে কি বলতো সবাই দেখতে পাবে, সবার চোখে পড়বে। তাই কিন্তু আমি যখনই করি, মায়ের এরকম একটা ওষুধের শিশি আছে, তো সেই শিশিটার মধ্যেই আর কি করি। দেখো নিজের পরিবারের মধ্যে কেউ জানলেও সেটাকে কিন্তু অতটা অসুবিধা নেই, বাইরে থেকে কেউ এসে যদি দেখতে পায় যে একটা বাটির মধ্যে এইসব জিনিস নিয়ে তুমি রেখে দিয়েছো, তাহলে সেখানে প্রশ্ন করবে যে এটা কি, কেন, তো সেখানে না এই টোটকাটা কোনো কাজে লাগবে না। সেই কারণেই এমন একটা শিশি নিয়েছি আমি, শিশিটার মধ্যেই কিন্তু এই তিনটে উপকরণ ভরে নিলাম, গোলমরিচ ফুল সমেত 5টা লবঙ্গ আর একটু নুন। আর এই যে দেখো ঢাকা, এটা কিন্তু আমি ঢাকা দেব না, ঢাকা ছাড়া কিন্তু আমি আমার ঘরের বা বাড়ির পূর্ব দিকের কোণে শত্রুর নাম করে রেখে আসবো, আমার যে শত্রু তার নাম করে রেখে আসবো। দেখো বন্ধুরা, শত্রু আমাদের জীবনে থাকবেই, ছোটোখাটো শত্রুর কথা না হয় বাদই দিলাম, যারা প্রত্যেক দিন প্রতিনিয়ত আমাদের ক্ষতি চায়, আমাদের ক্ষতির কথা ভাবে, সব সময় আমাদের যে কোনো কাজে বাধার সৃষ্টি করে, এই টোটকা কিন্তু তাদের জন্য বিশেষ উপকারী। এটা দমন করবে, শত্রুর কিন্তু নাশ করবে না। দেখো অন্যের ক্ষতি করলে কিন্তু সবার প্রথমে নিজের ক্ষতি হয়, এই কথাটা কিন্তু আমাদের সবার আগে মাথায় রাখতে হবে। তাই শত্রুর নাশ না করে শত্রুকে যদি দমিয়ে রাখা যায়, এর থেকে ভালো আর কিছু হয় না। আর এই যে টোটকাটা দেখলে, এটাকে কিন্তু পূর্ব দিকে 7 দিন রাখতে হবে, আর তারপর কিন্তু এটাকে শত্রুর নাম করেই কিন্তু আগুনে পুড়িয়ে দিতে হবে। এভাবে এটাকে টানা 1 মাস করে যাওয়ার পর তখন দেখতে পাবে তফাৎটা, সত্যি কি মানে আশ্চর্যজনক তফাৎ হয়। আর এদিকে দেখো আর একটা টোটকা দেখাচ্ছি, আর একটা বিশেষ টোটকা। এই টোটকাটা কিন্তু তোমাদের সাথে এর আগেও একবার শেয়ার করেছি, তো আর একবার আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এরকম একটা কাঁচের বাটিও নিতে পারো, অথবা যেরকম দেখালাম এমন একটা শিশিও নিতে পারো। তো আমি এই শিশির মধ্যেই কিন্তু টোটকাটা করি, এর আগের বারেও যখন দেখিয়েছিলাম তখনও কিন্তু এই শিশিটাতেই করেছিলাম আর কি। তো যাই হোক, এটাতেই আমি কিন্তু আমার যে আজকের যে বিশেষ এই যে রেমেডি, এটা কিন্তু বাস্তু রেমেডি। এই রেমেডিটা কিন্তু আমি বরাবর ফলো করি আর আজকেও করছি। আজকে কিন্তু আমি করে নিচ্ছি, জানো তো, আজকে তোমাদের দেখাচ্ছি, প্লাস আমি কিন্তু আমার রেমেডিটা কিন্তু রেডি করে নিচ্ছি। এই যে দেখলে কাঁচের একটা পাত্র, এটাকে কিন্তু হাফ ভরবো আমি আমার এই ঘরের রান্নার নুন। এটা কিন্তু কোনো সন্দক নুন বা আলাদা কোনো নুনের দরকার নেই, যে নুন দিয়ে তুমি রান্না করো, রান্নায় ব্যবহার করো সেই নুন। সেই নুনটা নিয়ে শিশিটার অর্ধেক ভর্তি করলাম। এইবার এই শিশিটাকে নিয়ে গিয়ে কিন্তু আমি রাখবো আমার ঘরের বা বাড়ির উত্তর পূর্ব কোণ করে, উত্তর পূর্ব কোণ করে কিন্তু এটাকে রাখবো, মানে উত্তর পূর্ব কর্নার ঘেঁষে যে কোনো জায়গায়। আর এটাকে কিন্তু ঢাকা দেব না, এটা কিন্তু ঢাকা খোলা অবস্থায় রাখবো। আর এই কাজটা করলে কি হয় জানো তো, এটা করলে হয় আমাদের আয় যা হয় তার কিন্তু মাঝে মধ্যে বেশি ব্যয় করে ফেলি।
আয়ের থেকে ব্যয়টা বেশি হয়ে যায়। এটাও একটা ছোট্ট টিপস যেটা কিন্তু আমি ফলো করি, ফলো করে কিন্তু অনেক উপকার পেয়েছি। আর এই যে দেখো আমি এটাকে নিয়ে এসেছি আমার ঘরের উত্তর পূর্ব কোণে, কারণ বাইরে রাখা তো সম্ভব নয়, বৃষ্টি বলো বা বাইরের ওয়েদারে বলো নুনটা নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি ঘরের মধ্যে যে আমার জানলার এই জায়গাটা হচ্ছে উত্তর পূর্বর একদম সঠিক কোণ, এই জায়গাটা কিন্তু রেখে দিই। আর এই যে দেখছো পর্দা, এই পর্দাটা আমি ভাঁজ করে যখন ওই ফোল্ড করে রাখি তার কিন্তু আড়ালে এই জিনিসটা থাকে। এটাকে কিন্তু কোনোভাবে বাইরের থেকে কেউ আসা ব্যক্তি মানে কোনো ব্যক্তি দেখতে পায় না, শুধুমাত্র আমরা ঘরের যে কজন আছি তারাই কিন্তু এটাকে দেখতে পাই। আর এটা কিন্তু সত্যি খুব দারুণ টিপস, আর আমার ক্ষেত্রে কিন্তু দারুণ কার্যকরী হয়েছে, তাই তোমাদের সাথে এটা শেয়ার করে রাখলাম। আর এইদিকে দেখো তোমাদের দেখাচ্ছি এখন, এটা তো গাছটা তো দেখেছো প্রত্যেকের বাড়িতে আমাদের থাকে, এটা হচ্ছে তুলসী গাছ বা তুলসী গাছ। আর এই তুলসী গাছটা কিন্তু আমার গেটের ঠিক বাম দিকে রয়েছে। আর বাড়িতে কিন্তু মৃত তুলসী গাছ একদম রাখবে না বন্ধুরা। মৃত তুলসী গাছ রাখলে কিন্তু তোমার বাড়িতে খুব সহজে নেগেটিভ এনার্জি ঢুকে পড়তে পারে। যে বাড়িতে তুলসী গাছ কিন্তু বেশি দিন বাঁচে না, মানে 1-2 মাসের বেশি তুলসী গাছকে বাঁচানো সম্ভব হয় না, সেই বাড়িতে জানবে নেগেটিভ এনার্জি ভরপুর পরিমাণে আছে। রবিবার দিন কিন্তু তুলসী গাছ ছোপেও না, স্পর্শ করবে না, জল তো দেবেই না, কারণ তুলসী মাতা বিষ্ণুদেবের জন্য কিন্তু এই রবিবার দিন উপবাস রাখেন, তাই কিন্তু তাকে জল দেওয়া যায় না। আর একটা টিপস হচ্ছে ঠাকুর ঘর। আমরা যেখানে পুজো আর্চা করি, আমরা যেখানে ঈশ্বর সাধনা করি, মনের মনস্কামনা ঈশ্বরকে জানাই, ঈশ্বরের সঙ্গে যেখানে আমাদের আত্মার কানেকশন হয়, আত্মার সাথে মানে ঈশ্বরের যোগাযোগ হয়, সেই স্থানকে সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় বন্ধুরা। প্রত্যেকটা সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে সেই স্থান রাখতে হয়। আর এই যে দেখছো গাছ, এই যে গাছটা জল দিচ্ছি, যাদের বুধ গ্রহের দোষ থাকে তারা কিন্তু সব সময়ের জন্য গাছে জল দেবে, গাছের পরিচর্যা করবে, বাড়ির ভিতর গাছ রাখবে, ছাদের মধ্যে রাখবে, পারলে ঘরের মধ্যে, শোবার ঘর ছাড়া, মানে ডাইনিং প্লেস বলো, যে কোনো জায়গায় বলো, গাছ কিন্তু সবুজ গাছ রাখবেই রাখবে। এতে কিন্তু বুধ গ্রহের আর কি প্রকোপ থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। দেখো বন্ধুরা, তুমি যদি সৎ হও, তুমি যদি সঠিক মানুষ হও, তুমি যদি ন্যায় কাজ করো আর গ্রহরাজের কৃপা যদি তোমার উপর থাকে, তাহলে কিন্তু এই সমস্ত টোটকায় দারুণ ফল লাভ করা যায়। সবশেষে বলে রাখি, ভক্তি, শ্রদ্ধা আর বিশ্বাস এই তিনটেই যদি তোমার মধ্যে থাকে তবেই কিন্তু টোটকা কাজ দেবে। সব থেকে বড় ব্যাপার হলো নিজেকে পজিটিভ রাখতে হবে। বিশ্বাস করলে স্বয়ং ঈশ্বরও কিন্তু তোমার সামনে চলে আসে। আর এদিকে দেখো, প্রার্থনা শেষে নিচে চলে এসে খেয়ে নিয়েছিলাম চা বিস্কিট। তারপর সন্ধ্যায় মেয়ে একটু বায়না করছিল, কি খাবে কি খাবে না এগরোল খাবে।
তো বাইরের তো তেলে একদম চপচপে করে এগরোল, তো ওই বাইরেরটা খাবে বলে বায়না করছিল। তাই বললাম চল বাইরে থেকে খাওয়ার দরকার নেই, আমি ঘরে তোকে বানিয়ে দিচ্ছি। তো একদম হালকা তেল দিয়ে তৈরি করে দিয়েছিলাম ঘরের বানানো এগরোল। পেঁয়াজ, শসা, একটু কাঁচা লঙ্কা, একটু লেবুর রস, সস, টমেটো সস আর কি, চিলি সস, তো এই সমস্ত দিয়েই আর কি আজকের এগরোলটা বানিয়েছিলাম। একদম ঘরোয়া, একদম তেল কম, হালকা ফুলকা এগরোল। তো চলো সন্ধ্যার এগরোলটা আজকে খেয়ে নিই। আর আজকের আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আমি অনেকটা পিছিয়ে আছি সাবস্ক্রাইবের দিক থেকে, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।